সকাল সকাল মা মেয়ে সেজে গুজে কোথায় যাচ্ছি? না না বন্ধুরা, ঘুরতে যাচ্ছি না। মেয়েটার পায়ে লেগেছিল আজ থেকে প্রায় দু মাস আগে, জানো তো। তো সেই জন্য ওর পাটা খুব ব্যথা ব্যথা করছে, তাই জন্য নিয়ে যাচ্ছি এক্স রে করাতে। তো সেই কারণে মা মেয়ে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে গেলাম। এক্স রে করানোর জায়গাটা তোমাদের আর ভিডিও করতে পারিনি। তো এখন এসে গেছি। মেয়ে বললো, মা চলো একটু বাজার যাই। তো বাজারে গেছি, তো মাছ নিতে এলাম। তো মেয়ের পছন্দ হয়েছে ইলিশ মাছ, মায়েরও তো পছন্দই, কিন্তু মা বলতে পারছে না। তো যাই হোক, মেয়ে নিয়ে নিল মায়ের পছন্দ মতো ইলিশ মাছ। নিয়ে চলে এলাম আমরা একটু পরোটা নিতে। এখানে জানো তো বন্ধুরা, ছেঁড়া পরোটাই দেখো দারুণ বিক্রি হয়। তো সেই কারণে ছেঁড়া পরোটাও নিয়ে নিলাম টিফিনে খাওয়ার জন্য, একটু ঘুগনি ছিল আর ছেঁড়া পরোটা। তারপরে লেগে গেছে মেয়ে মাছের বোলটা পরিষ্কার করতে। ব্যাস, মাছগুলো তো এত ছটফট করছে, ও সামলাতে পারছে না। তো আমি বললাম দাঁড়া, আমি হাতে করে করে তুলে দিচ্ছি। তো প্রচন্ড পরিমাণে ছটফট করছিল। আর এই দেখো বন্ধুরা, এই ফটোটা কিছুদিন আগে আমার মেয়ে নিয়ে এসেছে, কত সুন্দর টানার স্কার্ট। তো যেই ওয়ালে লাগানো হয়েছে সঙ্গে সঙ্গে পেরেক সমেত নিচে পড়ে গেছে, ভেঙেও গেছে। তো কি আর করা যাবে, আমার জগুদার একটা জগন্নাথ দেবের একটা ফটো ছিল, সেটাও ভেঙে গেছে। তো এই দেখো, এখন এবার সর্ষে আর পোস্ত বেটে নিয়ে রান্নার দিকে চলে এলাম। এখন মাছটা মেয়ে বললো, মা ভাপা করো। তো যেহেতু আমি পারি না ঠিক করে বাটিতে মানে হাঁড়ির মধ্যে দিয়ে করতে, সেই কারণে আমি এরকম করেই করি। আর আমার মেয়ে খুবই পছন্দ করে এরকম করেই মাছের ভাপাটা খেতে। তো দেখো কাঁচা তেল ছড়িয়ে দিলে তো আর মাছ ভাপার কোনো মানে তুলনাই হয় না। তো এবার সেই এই অবস্থায় সমস্ত কিছু দিয়ে দিলাম, দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ওপর থেকে ঢেকে দেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, বেশ সুন্দর লাগবে খেতে লঙ্কাগুলো দিলে। তো ব্যাস, ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, কমপ্লিট আমার মাছ ভাপা। যেহেতু মাছের এখন ইলিশ মাছ নতুন উঠছে, অনেক দাম, সেই কারণে একটা ছোট পাড়ায় নেওয়া হয়েছিল। তো আমাদের চারজনের মোটামুটি হয়েই যাবে। দুপুরে দেখো রান্না বান্না হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে ঠরে এইবার চলে এসেছি আমরা মাছের দিকে। আবার মাছটাকেও তো খেতে দিতে হবে। দেখো কত সুন্দর খেলছে ওরা পরিষ্কার জলে। তো এবার ওদেরকে খেতে দিয়ে চলে গেলাম, এবার কিছু নিজেরাও পেটে দিয়ে নিয়েছি, চলে গেলাম মেয়েকে বাস স্ট্যান্ডে দিতে। ও আবার কাজের জায়গায় যেতে হবে ওকে, ও একদিন দুদিন পর পরই আসে। তো এই দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে গো, বাপরে বাপ, এত ঝড় বৃষ্টি রোজই হচ্ছে। একদিকে ভালোই, এত দাবদাহ গরমে একটু ঝড় বৃষ্টি না হলে কি মনটা ভালো ভালো লাগে? গাড়িটা আমার সমানে ভিজছে দেখো। তো কি করা যাবে, বাস তো এখনো আসেনি, তো আর কিছুক্ষণের মধ্যেই বাস চলে আসবে। মেয়েকে বাসে তুলে নিজে চলে যাব বাড়ি। প্রচন্ড ঘুম পেয়েছে, তার মধ্যে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে। চলো টাটা আজকের মতো।